নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। শুধুমাত্র মহিলাদের জন্য প্রযোজ্য পোস্ট অফিসের একটি অত্যন্ত পপুলার স্কিম মহিলা সম্মান সেভিংস স্কিমে বেশ কিছু নিয়মের পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তিত নিয়মের ফলে যারা যারা আগে থেকে মহিলা সম্মান সেভিংস স্কিমে আবেদন করে রেখেছেন বা নিজেদের অ্যাকাউন্ট খুলে রেখেছেন, তাদের পাশাপাশি যারা আগামী দিনে মহিলা সম্মান সেভিংস স্কিমে নিজেদের অ্যাকাউন্ট খুলবেন বলে ভাবছেন, তারা প্রত্যেকেই আর্থিকভাবে লাভবান হতে চলেছে। কোন কোন নিয়মের পরিবর্তন আনা হয়েছে এবং বর্তমানে কোন কোন নিয়ম প্রযোজ্য আছে এই মহিলা সম্মান সেভিংস স্কিমের ওপর আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন বর্তমানে কোন কোন নিয়মগুলি প্রযোজ্য আছে সেই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমত আমরা জানব যে মহিলা সম্মান সেভিংস স্কিমে কারা কারা আবেদনের যোগ্য। নাম থেকে এটা স্পষ্ট যে এই স্কিমটি শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো ভারতীয় মহিলা যাদের বয়স অন্ততপক্ষে 18 বছর বা তার বেশি, তারা এই স্কিমে নিজেদের নাম নথিভুক্ত করতে পারে, অর্থাৎ এই স্কিমে ডিপোজিট করতে পারে। এছাড়াও মাইনার মেয়েরা, মাইনার মেয়ে হচ্ছে যাদের বয়স 18 বছরের কম, অর্থাৎ সেক্ষেত্রে অন্ততপক্ষে 10 বছর বা তার বেশি বয়সের মেয়েরা তাদের কোনো লিগ্যাল অভিভাবকের তত্ত্বাবধানে এই স্কিমে নিজেদের অ্যাকাউন্ট খুলতে পারে এবং নিজেদের ডিপোজিট করতে পারে। তবে এক্ষেত্রে মনে রাখা দরকার, কোনো মাইনার মেয়েরা যদি অভিভাবকের তত্ত্বাবধানে এই স্কিমে আবেদন করে রাখে, তাহলে সেক্ষেত্রে তার 18 বছর বয়স কমপ্লিট হওয়া পর্যন্ত এই স্কিমের দায়িত্বভার গ্রহণ করবে তার লিগ্যাল অভিভাবক এবং মেয়েটির বয়স 18 বছর হয়ে গেলে তখন শুধুমাত্র মেয়েটির নামই অপারেটর হিসাবে থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে তখন আর তার গার্জেনের প্রয়োজন হবে না, তার মেয়েটি শুধুমাত্র এই অ্যাকাউন্টটি অপারেট করতে পারবে। এবার আমরা জানব এই স্কিমে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করা যায়। এই স্কিমে সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হলো 1000 টাকা এবং সর্বোচ্চ ডিপোজিটের পরিমাণ হলো 100 টাকার গুণিতকে ম্যাক্সিমাম 2 লক্ষ টাকা পর্যন্ত। এবং প্রতি 3 মাসের ব্যবধানে এই স্কিমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, তবে সমস্ত অ্যাকাউন্ট মিলে সর্বোচ্চ 2 লক্ষ টাকার বেশি আপনি এই স্কিমে রাখতে পারবেন না। অর্থাৎ ফর এক্সাম্পল অনেকেই মনে করতে পারেন, যেহেতু 2 লক্ষ টাকার লিমিট আছে, তাই আমি যদি 5টা অ্যাকাউন্ট খুলি এবং প্রতিটাতে 2 লক্ষ করে টাকা রাখি, তাহলে সেক্ষেত্রে এই স্কিমে আমি 10 লক্ষ টাকা রাখতে পারবো। কিন্তু বিষয়টি সেটা নয়, আপনি 5টাই খুলুন বা 10টি অ্যাকাউন্ট করুন, যেটাই করুন, আপনার নামে ম্যাক্সিমাম, অর্থাৎ সেই মহিলাটির নামে ম্যাক্সিমাম 2 লক্ষ টাকা বেশি রাখা যাবে না এই স্কিমে। এবং সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা এবং সর্বোচ্চ 100 টাকার গুণিতকে 2 লক্ষ পর্যন্ত রাখা যেতে পারে। এবার আমরা জানবো এই স্কিমের সময়সীমা কত। বর্তমানে এই স্কিমের সময়সীমা হলো 2 বছর, তবে চাইলে আপনি 1 বছর পর সর্বোচ্চ 40% পর্যন্ত টাকা তুলে নিতে পারেন, অর্থাৎ পার্সিয়াল উইথড্রলের এখানে সুবিধা দেওয়া আছে। অর্থাৎ 2 বছরের জন্য লক ইন পিরিয়ড হলেও আপনার যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি 1 বছর যখনই কমপ্লিট হবে তখনই আপনি 40% টাকা, অর্থাৎ যে এক্ষেত্রে 2 লক্ষ টাকা যদি আপনি রেখে থাকেন তাহলে 80,000 টাকা পর্যন্ত আপনি তুলে নিতে পারেন। এছাড়াও 6 মাস পর প্রিম্যাচিউরের অপশান আছে, তবে সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট 2% কম দেওয়া হবে।
অর্থাৎ ফর এক্সাম্পল আপনি যদি 2 লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি 6 মাস পর যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি পুরো টাকাটাই প্রিম্যাচিওর করে নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে 2% ইন্টারেস্ট কম দেওয়া হবে, অর্থাৎ 7.5% ইন্টারেস্ট রেট চললে আপনাকে প্রদান করা হবে 5.5% এবং এক বছর পর আপনি চাইলে পার্সিয়াল উইথড্রল হিসাবে ম্যাক্সিমাম 40% পর্যন্ত টাকা তুলে নিতে পারেন। এবার আমরা জানবো এই স্কিমের ইন্টারেস্ট রেট কত। বর্তমানে এই স্কিমে সর্বোচ্চ হারে ইন্টারেস্ট রেট প্রদান করা হয় এবং এটার পরিমাণ হলো 7.5%, যেটা 3 মাস অন্তর অন্তর কম্পাউন্ড হারে ক্যালকুলেট করা হয়। অর্থাৎ প্রতি 3 মাস অন্তর অন্তর ইন্টারেস্টটাকে ক্যালকুলেট করা হবে এবং আপনার টোটাল অ্যানুয়াল ইন্টারেস্ট হবে 7.5%। এবার আমরা জানবো এই স্কিমের অন্যান্য কিছু ফিচার সম্পর্কে। এই স্কিমে আপনি 6 মাস পরে লোন পেতে পারেন, অর্থাৎ লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, তবে সেক্ষেত্রে লোনের যে ইন্টারেস্ট হবে সেই ইন্টারেস্ট আপনাকে প্রদান করতে হবে। এছাড়াও আপনি বর্তমানে যে স্থানে বসবাস করছেন সেই স্থানে যে কোনো পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু তারপর যদি কোনো জায়গায় আপনি ট্রান্সফার হয়ে যান বা অন্যত্র যদি বসবাস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি গোটা ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে এই অ্যাকাউন্টটিকে ট্রান্সফার করতে পারেন। এছাড়াও আপনার নামে এটা নমিনেশন ফেসিলিটি এখানে অ্যাভেলেবেল আছে। এবার আমরা জানবো এই স্কিমে আপনি যদি 50,000 টাকা, 1 লাখ টাকা এবং 2 লক্ষ টাকা রেখে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি টোটাল কত হারে ইন্টারেস্ট পাবেন। প্রথমত আমরা জানবো এই স্কিমে যদি 50,000 টাকা আপনি রেখে থাকেন, অর্থাৎ সেক্ষেত্রে 2 বছরের টার্ম এবং আপনার ইন্টারেস্ট রেট দেওয়া হবে 7.5% হারে এবং এক্ষেত্রে আপনাকে টোটাল ম্যাচুরিটি দেওয়া হবে 50,000 টাকা 58,011 টাকা, অর্থাৎ টোটাল 8,011 টাকা আপনাকে ইন্টারেস্ট বাবদ পেড করা হবে। অর্থাৎ 50,000 টাকায় 7.5% 3 মাস অন্তর অন্তর কম্পাউন্ড হারে ইন্টারেস্ট করলে আপনাকে টোটাল 2 বছর পর 8,011 টাকা ইন্টারেস্ট দেওয়া হবে, অর্থাৎ আপনাকে টোটাল পেমেন্ট দেওয়া হবে 58,011 টাকা। এবার আমরা জানবো এই স্কিমে যদি আপনি 1 লক্ষ টাকা রেখে থাকেন তাহলে সেক্ষেত্রে কত টাকা ইন্টারেস্ট পাবেন। এক্ষেত্রে আপনি যদি 1 লক্ষ টাকা রেখে থাকেন তাহলে 7.5% হারে 2 বছর পর আপনার ইন্টারেস্ট হচ্ছে 16,022 টাকা, অর্থাৎ টোটাল ম্যাচুরিটি অ্যামাউন্ট হবে 1,16,022 টাকা। এবার আমরা জানবো এই স্কিমে যদি আপনি সর্বোচ্চ অর্থাৎ 2 লক্ষ টাকা রেখে থাকেন, অর্থাৎ ম্যাক্সিমাম লিমিট যেটা, সেই 2 লক্ষ টাকা যদি আপনি রেখে থাকেন তাহলে কত টাকা পাবেন। এই স্কিমে যদি আপনি 2 লক্ষ টাকা রেখে থাকেন তাহলে 7.5% ইন্টারেস্টের হারে 2 বছরের পর আপনাকে টোটাল 32,044 টাকা ইন্টারেস্ট রেট দেওয়া হবে, মানে ইন্টারেস্টটা দেওয়া হবে এবং টোটাল ম্যাচুরিটি অ্যামাউন্ট দেওয়া হবে 2,32,044 টাকা। তাহলে বন্ধুরা আশা করে বুঝতে পারছেন যে এক্ষেত্রে কত টাকা ইন্টারেস্ট দেওয়া হচ্ছে আপনার 50,000 টাকা, 1 লাখ টাকা বা 2 লাখ টাকার ডিপোজিটের ওপর। তাহলে বন্ধুরা মহিলা সম্মান সেভিংস স্কিমে বর্তমানে কোন কোন নিয়ম প্রযোজ্য আছে তার উপর বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করেছি। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।